জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাইয়ের রক্ত, আসিফ ভাইয়ের রক্ত, মুক্ত ভাইয়ের রক্ত,
যাও, যাও, যাও।
রক্ত,
যাও, যাও।
অসীম ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
ছাত্রদল সাতক্ষীরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ। আপনারা জানেন, স্বরাষ্ট্র উপদেষ্টা কালকে যে ধিক্কারজনক বক্তব্য দিয়েছে, হাসিনা সরকারকে নিয়ে যে বক্তব্য দিয়েছে, এই স্বৈরাচারকে এই উপদেষ্টা আবার বাংলাদেশে নিয়ে আসতে চায়। আমরা ছাত্র সমাজ এর তীব্র প্রতিবাদ জানাই এবং এই ছাত্র সমাজের রক্তের পরে এই হাসিনা হুলি খেলা করেছে, আবার এই সাখাওয়াত এই হাসিনাকে বাংলার মাটিতে নিয়ে আসতে চায়। আপনি ভুলে গেলে চলবে না, এই ছাত্র সমাজ রক্তের বিনিময়ে এই স্বৈরাচারকে পদত্যাগ করেছে, আবার সেই হুলি খেলা আপনি করবেন না। এই হুঁশিয়ার ব্যক্ত করে আমি আমার বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।